সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের বত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগতম এবং সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এ পর্ব। আজকে আমরা নতুন আরেকটি বোল শিখব। এই বোলেও তু বর্ণটি যুক্ত হয়েছে এবং সঙ্গে অবগ্রহ চিহ্ন যুক্ত হয়েছে। এ বোলটিও বত্রিশ মাত্রা এবং ষোলো তালিতে দ্বিগুণ বা মধ্যম লয়ে বাজাতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। বত্রিশ নম্বর বোল। কেটে তাকো তেরে কেটে তু না কেটে তাকো তাকো তেরে কেটে তাকো দিন না তেটে তাকো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবাই। তাহলে চলুন আমরা এবার প্রতিবারের মতোই চার চার ভাগে বোলটি একবার বাজিয়ে নিই। কেটে তাকো তেরে কেটে তু না কেটে তাকো তাকো তেরে কেটে তাকো দিন না কেটে তাকো। এভাবে বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার আমরা বত্রিশ মাত্রা একসঙ্গে বাজাই। এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা আজকে নতুন আরেকটি বোল শিখলাম, বত্রিশ মাত্রা। কেটে তাকো তেরে কেটে তু না কেটে তাকো তাকো তেরে কেটে তাকো দিন না কেটে তাকো। সবাই সুন্দরভাবে প্র্যাকটিস করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।